রাজস্থানের খুব জনপ্রিয় মিষ্টি ghevar বানিয়ে ফেলো বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে, তাও আবার কোনো রিং মোল্ড ছাড়া। আমি অন্তরিকা চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। প্রথমে একটা কড়াইয়ে 500 ml দুধ নিয়ে নিয়েছি। এবার ভালো করে জাল দিয়ে নিতে হবে। জাল দিতে দিতে ঠিক এরকম থিকনেসে চলে আসলে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মিক্স করে ক্ষীরটাকে নামিয়ে নেব। এবার বানিয়ে নেব চিনির শিরাটা। তার জন্য একটা পাত্র বসিয়ে তাতে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য দুটো এলাচকে ছাড়িয়ে দিয়ে দেব। চিনির শিরা ভালোভাবে ফুটে গেলেই নামিয়ে নেব। আর খেয়াল রাখবেন শিরাটা যেন খুব বেশি মোটা না হয়, না হলে চিনির দানা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই শিরাটা একটু পাতলাই রাখবেন। এবার তৈরি করে নেব ঘেভারের ব্যাটারটা। তাই জন্য একটা বাটিতে 4 চামচ ঘি নিয়ে নিয়েছি। এবার এতে বরফ দিয়ে বরফের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসে। তারপর বেঁচে যাওয়া বরফ তুলে নিয়ে 1 কাপ ময়দাকে অল্প অল্প করে মিশিয়ে নেব। 2 থেকে 3 বারে মিশিয়ে নিয়ে ময়দাটা 1 কাপ দুধটাও 2 থেকে 3 বারে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে ব্যাটারটাকে পাতলা করার জন্য এতে এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 চামচ বেসন দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা ঠিক এরকম পাতলা করতে হবে যেরকম আমি করেছি, দেখো এরকম ড্রপ পড়তে হবে কিন্তু, তাহলে কোনো বোতল বা রিং মোল্ড ছাড়াই এরকম জালিদার ghevar তৈরি হবে। ছোট একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর এরকম একটা হাতার সাহায্যে ব্যাটারটাকে ড্রপ ড্রপ করে দিতে হবে। যেরমভাবে আমি করছি ঠিক সেরমভাবেই স্টেপ বাই স্টেপ তোমরাও করো, দেখবে খুবই ভালো ghevar তৈরি হয়ে যাবে। ঘেভারটা ভাজা হয়ে গেলে এরকম একটা স্টিকের সাহায্যে তুলে নেব। এবার একটা প্লেটে প্রথমে একটা ghevar দিয়ে তার ওপরে চিনির শিরাটা দিয়ে দেব। তারপর এর উপরে দিয়ে দেব মালাইটাকে, যেটাকে আমরা বাংলায় বলে থাকি ক্ষীর। এরকম অল্প অল্প করে ক্ষীরটাকে উপরে দিয়ে আবারও একটা জালিদার ghevar দিয়ে সেম প্রসেসে আবারও স্টেপ বাই স্টেপ করে নেব। প্রথমে চিনির শিরা, তার ওপরে ক্ষীর দিলেই তৈরি হয়ে যাবে malai ghevar. রেসিপিটা ভালো লাগলেই অবশ্যই লাইক আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে, সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের জন্য এইটুকুই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।